নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প সহজ সরকার। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সহজ সরকার একজন গোলমেলে লোক, বুঝলেন তো?
আগে বুঝলাম বললে ভুল বলা হবে, আসলে সহজ সরকার কে সেটাই আমার জানা নেই কি না।
সেটা জানা তেমন শক্ত কি, জানতে চাইলেই জানা যায়।
তারপরেও একটা কথা আছে, সহজ সরকার সম্পর্কে আমাকে জানতে হবেই বা কেন? আমার তো মশাইয়ের তেত্রিশ বছর বয়স অবধি সহজ সরকারকে না জেনেই কেটে গেল, তাতে তো কোনো অসুবিধে হচ্ছে না। আমি তো দিব্যি আছি, এমনকি আমি তো আপনাকে চিনি না। এই তো মাত্র মিনিট দশেক আগে জীবনে আপনাকে প্রথম দেখলুম। নিরিবিলিতে বসে একটু স্মৃতিচারণ করব বলে গঙ্গার ধারটা এসে একটু বসেছি, আপনি ফস করে উদয় হয়ে এসে পাশে বসলেন, তারপরে সহজ সরকারের কথা ফেঁদে বসলেন।
তা অবশ্যই ঠিক, আমিও আপনাকে চিনি না, শুধু জানি আপনার নাম হলো কি তপন ঘোষ। আপনি বাগবাজারে থাকেন, আপনার বাড়িতে বুড়ো মা আর বাবা আছেন, আপনার বউয়ের নাম উষারানী, আপনার দুটো পাঁচ আর তিন বছরের খোকা আছে। আপনার নিচের তলায় যে ভাড়াটে আছে তার নাম গোপেন মিত্র, ভারী গুন্ডা প্রকৃতির লোক, আর তার সঙ্গে আপনাদের মামলা চলছে। আর গোপেন মিত্রর জন্যই আপনাদের মনে শান্তি নেই, কারণ সে প্রায়ই আপনাকে লাশ ফেলে দেওয়ার হুমকি ধমকি দেয়। না না, এছাড়া আপনার সম্পর্কে আমার আর কিছুই জানা নেই, তাই আমি আপনাকে চিনি বললে খুব ভুল বলা হবে।
আপনি তো সব্যনেশী লোক মশাই, গোয়েন্দা নন তো? আমি তো আপনাকে জীবনে কখনো দেখেছি বলে মনে হয় না, অথচ আপনি আমার সম্পর্কে এত কথা জেনে বসে আছেন।
না মশাই না, আমি মোটেই গোয়েন্দা নই, তবে কিনা চারদিকে কি ঘটছে না ঘটছে তার দিকে নজর রাখি। আর কেন রাখি জানেন? যা ঘটছে তা থেকে কি ঘটতে চলেছে তা অনুমান করে আগে ভাগেই সাবধান হওয়ার জন্য।
আপনি তো খুব হুঁশিয়ার লোক মশাই, যা দিনকাল পড়েছে তাতে এখন আপনার মতো লোকই দরকার। কিন্তু আপনার কথা শুনে আমার একটু ভয় ভয় করতে লেগেছে, আপনি গোপেন মিত্রর লোক নন তো?
হাসালেন তপন বাবু, গোপেন মিত্রকে আমি কস্মিন কালেও চিনি না। শুধু এইটুকু জানি সে একজন লম্বা চওড়া চেহারার লোক, মেজাজ যেমন টং তেমনি মারমুখো। পাড়ার গুন্ডা মস্তানরাও তাকে সমঝে চলে। সে হাওড়ায় নাকি একটা নাট বল্টুর কারখানা চালায়, মাসে না হোক লাখ টাকা কামায়। কিন্তু কোনো অজ্ঞাত কারণে সে কিছুতেই আপনাদের বাড়ি ছেড়ে উঠে যেতে রাজি নয়। তার বউয়ের নাম নন্দরানী। গোপেনের তিন ছেলে, তাদের বয়স যথাক্রমে দশ, আট এবং চার। তার বাবা রমেশ মিত্র কামারহাটিতে পৈতৃক বাড়িতে বাস করেন, তারও মেলা পয়সা। গোপেনের জীবনের একটা অ্যাম্বিশন হলো আপনাদের হটিয়ে আপনাদের গোটা বাড়িটা দখল করা। না মশাই, এই সামান্য তথ্য শুনে আবার ভেবে বসবেন না যে আমি গোপেন মিত্রকে চিনি।
ওরে বাবা, আমার যে মাথা ঘুরছে মশাই, আপনি তো ডেঞ্জারাস লোক। এরপরেও বলবেন আপনি গোপেন মিত্রকে চেনেন না?
তা শুধু গোপেন মিত্র কেন, তার ভাইরা ভাই অ্যাডভোকেট সুখেন পোদ্দার, বড় শালা বড়তলা থানার এএসআই গদাধর বোস, ছোট শালা কাউন্সিলর বেনুধর বোস, শ্বশুর এমএলএ সাত্যকী বোস, কাউকেই আমি চিনি না মশাই। এমনকি তার বন্ধু ম্যাজিস্ট্রেট যোগেন হালদার, আপ্যায়ন রেস্টুরেন্টের মালিক বরেন মল্লিক, ফুটবল প্লেয়ার সুনুধর, কাউকেই আমি কস্মিন কালেও চিনতাম না। এবার বিশ্বাস হলো তো আমার কথা? খামোকা আপনি আমাকে গোয়েন্দা বলে ভয় পাচ্ছিলেন।
আগে ভয়টা আমাকে আরো একটু চেপে ধরেছে মশাই, একেবারে দমসম লাগছে। কি মনে হচ্ছে জানেন? মনে হচ্ছে আপনাকে দেখতে যতটা সাদামাটা, আপনি আসলে ততটা সোজা লোক নন। আপনার ভিতরে একটা হুম পেঁচ আছে। ভয় হচ্ছে আপনি বোধহয় আমাকে একটা কি বার্তা দিতে এসেছেন, যাকে বলে প্রচ্ছন্ন হুমকি।
আরে না মশাই না, আমাকে দেখতে যেমন সরল সোজা আর আদতেও তাই, কোনো পেঁয়াজ গজ আমার মধ্যে পাবেন না। আমার মন মুখ একাকার। লোকে বলে, ওহে তুমি এই যুগের পক্ষে বড্ড বেমানান, অত সোজা সরল হলে কি চলে? এই তো সেদিন একটা লোক এসে বেশ কাজ করা বাহারি পুরনো আমলের একটা কাঠের বাক্স নিয়ে আমার বাড়িতে এসে বলল, এই বাক্সতে যা রাখবেন তা চোখের পলকে ডবল বা দুনো হয়ে যাবে। শুনে আমার মোটেই বিশ্বাস হলো না। কত ঠক জোচ্চোর চারদিকে ঘুরে বেড়াচ্ছে, তা পরীক্ষা করার জন্য আমি বাক্সতে এক টাকা রাখলুম। তারপর লোকটার কথা মতো দশ সেকেন্ড চোখ বন্ধ করে রইলুম। তারপর লোকটা বাক্সের ডালা খুলে দেখালো সত্যি টাকা ডবল হয়ে গিয়েছে। লোভে পড়ে ক্রমে টাকা বাড়াতে লাগলুম, যা রাখি তাই দেখলুম ডবল হয়ে যাচ্ছে।
আর থাকতে না পেরে একেবারে পঞ্চাশ হাজার টাকা রাখলুম। লোকটা বাক্সের ডালা বন্ধ করার পর যেই না চোখ বুজেছি, লোকটা ফস করে একটা কি যেন আমার নাকে স্প্রে করলো মশাই। সেই ঘুম ভাঙতে ঘন্টা খানেক লেগেছিল। ততক্ষণে লোকটা বাক্স আর টাকা সমেত হাওয়া। এরপর কি আমাকে পেঁচালো লোক ভাবতে ইচ্ছে করবে?
উম আপনি অত কাঁচা লোক বলেও ভাবতে ইচ্ছে যাচ্ছে না যে, বুঝলেন না মশাই? আপনি বোধহয় আমার সঙ্গে ছলনাই করছেন। হুম, তবে আপনাকে আগেই জানিয়ে রাখি, আমি কিন্তু আসলে একজন বোকা শোকা মানুষ। আপনার মতো ক্ষুরধার মাথাওয়ালা মানুষের সঙ্গে পাল্লা দেওয়ার এলেম আমার নেই।
এই ভুলটাই সবাই করে। নিজেকে বোকা ভাবা যে কত বড় বোকামি তা আমি হাড়ে হাড়ে জানি। আমি নিজেও তাই কিনা। তা বলে সহজ সরকারের কথাটা আবার ভুলে যাবেন না যেন। মনে রাখবেন, সে একজন গোলমেলে লোক।
তা তিনি কে যদি একটু বলতেন তবে ভালো হতো।
এই তো মুশকিলে ফেললেন। সহজ সরকারকে তা কি আর আমার জানার কথা? আমি শুধু এইটুকু বলতে পারি যে সহজ বড় সোজা পাত্র নয়। যতদূর শুনেছি তাকে দেখে মনে হবে যেন ভাজা মাছটি উল্টে খেতে জানেন না, কিন্তু ঘটনা হলো তিনি ভাজা মাছ না উল্টেও খেয়ে ফেলতে পারেন, অর্থাৎ ভাজা মাছ নিজেই তার সুবিধে করে পাতে উল্টে যায়।
ও, একটু বুঝিয়ে বলবেন কি?
বঙ্কিমের কপাল কুণ্ডলা পড়া আছে?
তার নেই, বঙ্কিম আমার খুব পছন্দের লিখিয়ে।
সেই যে নবকুমার সুন্দরবনে কাঠ আনতে গিয়ে পথ হারিয়ে ফেলেছিল মনে আছে তো? তা তার দেরি দেখে নৌকোর অন্যরা বলা বলি করছিল, তোমার নবকুমার কি আর আছে, তাহাকে বাঘে খাইয়াছে। তা আমাদের সহজ সরকারও একবার সুন্দরবনে যেতে গিয়ে পথ হারিয়ে ফেলেছিল। তারপর কি হলো জানেন? বললে হয়তো বিশ্বাস করবেন না, শেষে বিশাল কেদো একটা বাঘই তাকে দেখতে পেয়ে ভারী বিনয়ের সঙ্গে পথ দেখিয়ে এনে তার নৌকোর ঘাটে পৌঁছে দিয়েছিল। তারপর ধরুন লোকের অসুখ বিসুখ হলে ডাক্তারের চেম্বারে গিয়ে ধর্ণা দিয়ে বসে থাকে। আমাদের সহজ সরকার ঠিক উল্টো, তার অসুখ বিসুখ হলে ডাক্তাররাই ভিড় করে এসে তার বৈঠকখানায় জড়ো হয়ে যায়। যদি সহজ সরকার দয়া করে কাউকে ডাকে, ব্যারিস্টার বলুন, মন্ত্রী বা আমলা বলুন, সহজ সরকারকে কারো কাছে যেতে হয় না। সবাই তার কাছে এসে হে হে করে আর হাত কচলায়। বুঝতে পারছেন তো? তা ভাজা মাছের আর দোষ কি বলুন, তার ঘাড়েও তো আর দুটো মাথা নেই।
হুম, এবার মনে হয় একটু একটু বুঝতে পারছি।
পারবেনই তো, নিজেকে আপনি যত বোকা ভাবেন সত্যি তো আর আপনি তত বোকা নন। কেউ কেউ তো সহজ সরকারকে কল্কি অবতারও বলে ডাকে।
ও, বলে নাকি?
তা বলবে না কেন বলুন, সহজ সরকার যে দু হাতে গরিব দুঃখীকে বিলোয়, শীতে কম্বল, বর্ষায় ছাতা, গ্রীষ্মে হাত পাকা, আর তার অন্ন সত্রে রোজ দশ হাজার গরিব খায়।
ও, এত টাকা!
তা টাকার কথা যদি বলেন তাহলে রিজার্ভ ব্যাংকও লজ্জা পাবে। লোকে ব্যাংকে, আলমারিতে, সিন্ধুকে টাকা রাখে, আর সহজ সরকারকে টাকা রাখতে গোডাউন বানাতে হয়। হাওড়ায় তার সাতখানা টাকার গুদাম বানাতে হয়েছে।
বাপ রে!
হ্যাঁ, সবাই এ কথা শুনে হাঁ হয়ে যায়, আপনার আর দোষ কি?
ও, তা আমার মতো মনীষীকে তার কি দরকার? আমার সহজ সরকারকে দিয়ে হুঁশিয়ার করছেন কেন বলুন তো?
আহা, এই সহজ কথাটা বুঝলেন না? যেখানে সমস্যা সেখানেই যে সহজ সরকার, তার নামের পাশেই দেখবেন পর পর পাঁচটা এস থাকে, S S S S S.
ও, অতগুলো এস, এর মানে কি?
খুব সোজা, সকল সমস্যার সমাধানে সহজ সরকার। আর তাই তো আপনার কাছে আসা। গোপেন মিত্রকে নিয়ে আপনি যে মনোকষ্টে আছেন সেটা সহজ সরকারের কানে গিয়েছে, আর তাই আপনার জন্য প্রাণ কেঁদে ওঠায় সে সমাধানও বার করে ফেলেছে। সাপও মরবে, লাঠিও ভাঙবে না, বুঝলেন কি না?
হুম, কিরকম মশাই?
খুব সোজা, গোপেনকে ডেকে সহজ সরকার খুব করকে দিয়েছে। হ্যাঁ, বলেছে একজন নিরীহ ভালো মানুষকে এইভাবে ভয় দেখানো চলবে না, অবিলম্বে যেন পাঁচ লাখ টাকার বিনিময়ে সে বাড়ি ছেড়ে চলে যায়, নইলে বিপদে পড়বে। তা গোপেন গুন্ডা এই প্রস্তাব মুখ বুজে মেনে নিয়েছে।
শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প সহজ সরকার। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।